জাহান্নামের আগুনে ঘিরিয়া ফালাইবে। ও আল্লাহর বান্দা, উপরে নিচে সব দিকে আগুনে যখন আঁকড়াইয়া ধরবে, ওই জাহান্নাম থেকে কিন্তু বের হওয়া যাবে না। এর জন্য সাবধান, জাহান্নামের আযাব ও গজবকে চিন্তা করিয়া, ও আল্লাহর বান্দা বান্দি কবরের চিন্তা করিয়া, মৌতের বিপদ থেকে নিজেকে হেফাজত করার জন্য তৈরি হওয়ার জন্য, ওই কিয়ামতে হিসাবকে মাওলার আরশের নিচে ছায়ার ব্যবস্থা করার জন্য, আমল নামা নেকের পাল্লায় উঠাইয়া আল্লাহ মিজানের পাল্লায় নেকের দ্বারা পরিপূর্ণ করার জন্য, ও আল্লাহর বান্দা পুলসিরাত পার হইয়া মাওলার জান্নাতে যাওয়ার জন্য, এই বান্দা বান্দির উপরে পাঁচ মামলার আসামির দলেরা পাঁচ মামলা দিয়া দুনিয়ায় বান্দা বান্দিকে পাঠাইছে। মৌতের মামলা, কবরের মামলা, কিয়ামতে দাঁড়াইয়া হিসাব দেওয়ার মামলা, এই আমল নামা মিজানের পাল্লায় ওজন দেওয়ার মামলা, এই বান্দা বান্দির বামল আল্লাহ পুলসিরাত পার হইয়া জান্নাতে যাওয়ার মামলা। এই নিচে জাহান্নাম, উপরে পুলসিরাত, চুলের চাইতে চিকন, হীরার চাইতে ধার। এই ধার আল্লাহ, এই জাহান্নামের থেকে আল্লাহ বাঁচিয়া পুলসিরাত পার হইয়া জান্নাতে যাইতে হবে। ও আল্লাহর বান্দা বান্দি, ওই জান্নাতে যদি যাইতে চাও, পাঁচ মামলার আসামির দলেরা পাঁচটা মামলার তদবির নিয়ে আসছি, নিয়মিত একটু পালন করিয়া দেখো আল্লাহর ফজল ও করমে আমার মাওলায় লা খাউফুন আলাইহিম ওয়ালা হুম ইয়াহজানুন, চিন্তা ডর ভয় লাগবে না। আল্লাহর ফজল ও করমে মাওলার বান্দা বান্দি দুনিয়ার জিন্দেগির সময়কে পুরা আমলি জিন্দেগিতে পরিণত করতে পারবে। গুনাহ ছেড়ে মাওলার মোহাব্বতকে অর্জন করিয়া মাওলার দুনিয়া থেকে ঈমান হালাতে দুনিয়া থেকে যাইতে পারবে। এর জন্য পাঁচ মামলার তদবির নিয়ে আসছি। দুনিয়ার মামলায় পড়লে জজ কোর্ট করিয়া কিন্তু যেতে পারবা, যদি ম্যাজিস্ট্রেট কোর্টে হারিয়া যাও, জজ কোর্ট থেকেও যদি হারিয়া যাও, আল্লাহ হাইকোর্টে আপিল করিয়া জেতার আশা করতে পারো, হাইকোর্টেও হারলে সুপ্রিম কোর্ট করতে পারো। কিন্তু গোলাম বান্দির দলেরা, মাওলার বান্দা বান্দির যেই পাঁচ মামলার আসামির দলেরা একটা মামলায় হারিয়া গেল, আর কিন্তু আপিলের জায়গা হবে না। এই পাঁচ মামলার তদবির গুদু বেওয়াল আসল, শুধু সকাল সন্ধ্যা জিকির করিও। এক নম্বর মামলার ঔষধ আল্লাহওয়ালাদের মাসালার কেতাবগুলো পড়িও। তিন নম্বরে সাপ্তাহিক তালিম ওয়াল জিকির করিও। এইটা মা বোনদের জন্য না, দুইটাই মা বোনদের যথেষ্ট। পুরুষদের তিনজন আল্লাহ তিনটা ঔষধ বাড়তি।
সাপ্তাহিক তালিম হালকা জিকির করিও, মাসিক ইজতেমা সব গুজারি করিও, বিনা ওজরে চরমোনাইর মাহফিল কামাই দিও না। ও আল্লাহর বান্দা বান্দি, এই পাঁচ মামলার তদবির নিয়া পূর্ণাঙ্গ জিন্দেগির মধ্যে আমলি জিন্দেগি গঠন করাইয়া এরপরে দুনিয়া থেকে বিদায় হইয়া যাইও। ওয়ালা তামুতুন্না ইল্লা ওয়া আনতুম মুসলিমুন। মাওলায় যেন সকলকে মুসলমান হিসাবে এই দুনিয়া থেকে বিদায় হওয়ার সকলকে সুযোগ করিয়া দেয়। আল্লাহুম্মা আমিন, আল্লাহুম্মা আমিন, ইয়া রাব্বাল আলামিন। মাওলা, গোলাম বান্দির দলেরা মাওলা তোমার শাহী দরবারে গুনার খাতা বোঝাই করিয়া মাওলা তোল্লাম, মেহেরবানি করে আমাদের জিন্দেগির সকল গুনাহ খাতাগুলো।